So the question then is, how did I get involved in
ক্যান্সার চিকিৎসায় এক নতুন যুগের ইশারা মিলল ঢাকায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি লেকচার থিয়েটার আয়োজিত seminar human genome cancer and immunotherapy an Odyssey অক্সফোর্ডের কিংবদন্তি বিজ্ঞানী স্যার ওয়াল্টার বডমার মানবদেহের জেনেটিক ব্লুপ্রিন্ট থেকে ক্যান্সার নির্মূলের এক বৈপ্লবিক পথ তুলে ধরেন। তার seminar এর কেন্দ্রবিন্দুতে ছিল কোলোরেক্টাল ক্যান্সার CRC এর বিরুদ্ধে mRNA প্রযুক্তি নির্ভর স্মার্ট থেরাপির ব্যবহার। এই গবেষণা প্রমাণ করে বাংলাদেশ এখন কেবল চিকিৎসার ভোক্তা নয়, বরং বৈশ্বিক বিজ্ঞান মঞ্চের এক গুরুত্বপূর্ণ অংশীদার। প্রফেসর বডমারের মূল বক্তব্য ছিল স্পষ্ট, ক্যান্সার নিরাময়ের চাবিকাঠি লুকিয়ে আছে কোষের জেনেটিক দুর্বলতার মধ্যে। তিনি দেখান কিভাবে CRC এর মতো রোগের মূল APC এবং TP53 সহ বিভিন্ন জিনের মিউটেশন কাজ করে। এই জেনেটিক তথ্যকে কাজে লাগিয়েই তৈরি হয়েছে দ্বিতীয় প্রজন্মের ইমিউনোথেরাপি। এই পদ্ধতিতে mRNA কোডকে বিশেষ লিপিড ন্যানো পার্টিকেল LNP এর মাধ্যমে সরাসরি টিউমারে প্রবেশ করানো হয়। টিউমার কোষ তখন এই কোড অনুসরণ করে এমন বাই স্পেসিফিক অ্যান্টিবডি তৈরি করে, যা একদিকে ক্যান্সার কোষকে চিহ্নিত করে, অন্যদিকে দেহের টি কোষকে ডেকে এনে স্থায়ীভাবে আক্রমণ শুরু করে। এটি এক নিখুঁত লক্ষ্যভেদী চিকিৎসা, যা কেমোথেরাপির ধ্বংসাত্মক প্রভাব এবং প্রচলিত ইমিউনোথেরাপির সাইটোকাইন স্টর্ম এর ঝুঁকি বহুলাংশে হ্রাস করে।
And Cavalli Sforza and I, through our contacts that started really properly at Stanford, wrote one of the major texts which still gets quoted on the genetics of human populations. In fact, he and I uniquely shared the opportunity to have had as our mentors both Joshua Lederberg and R.A. Fisher, famous scientist, Cavalli Sforza. If any of you have ever worked in human genetics, you will know he was one of the pioneers of analysis of human genetics and the use of variation. At that time, only blood group variation was known, but how you could use that variation between different groups of people to construct essentially evolutionary trees, pedigrees of the human population.
এই seminar এর সকল আয়োজনের নেপথ্যে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মাসি ফ্যাকাল্টির কঠোর পরিশ্রম। ফ্যাকাল্টির ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সেলিম রেজা এবং কনভেনর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইলিয়াস আল মামুনের নেতৃত্বে বিভাগের অন্যান্য শিক্ষকরা নিরলসভাবে কাজ করেছেন। এই উদ্যোগ ছিল কেবল একটি seminar নয়, বরং আন্তর্জাতিক মানের গবেষণা ও দেশের স্বাস্থ্যসেবার মধ্যে একটি সেতুবন্ধন তৈরির অঙ্গীকার। অধ্যাপক সেলিম রেজা এই আয়োজনকে গবেষণার ক্ষেত্রে বাংলাদেশের একটি মাইল ফলক হিসাবে দেখছেন।
The industry is always having so much of tests from India and abroad and others. So we'll talk really, and then we will ask them to support us so that definitely one day we will find the break-even point. I'm quite sure about that.
Because I visited first with 40 of the faculty members to SKF, and then all the rituals were even almost complete. Then I took the opportunities and tell them that I will introduce 40 of my colleagues. Then you will understand how much potential peoples, how much potential scientists are over there. So if we can utilize these scientists, if we can get the proper support, I should say support from the industries, definitely one day we will be able to do so many things.
সেমিনারের পর প্যানেল আলোচনা ছিল এই বৈপ্লবিক প্রযুক্তির ক্লিনিক্যাল বাস্তবায়ন ও দেশীয় প্রেক্ষাপটে এর প্রয়োগ নিয়ে। বাংলাদেশের শীর্ষ অনকোলজিস্ট অধ্যাপক ডক্টর সৈয়দ আকরাম হোসেন, অধ্যাপক এস এম খোদেজা নাহারের মতো বিশেষজ্ঞরা এই গবেষণার প্রভাব নিয়ে আশাবাদী। কিন্তু এই স্বপ্নকে বাস্তব রূপ দিতে প্রয়োজন শিল্প খাতের পূর্ণ সহযোগিতা, এমনটাই মনে করেন emeritus professor doctor A K. Azad Chowdhury.
আমার মনে হয় যে অ্যাওয়ারনেস চলছে যে আমাদের সব কিছুর মূলে জেনোম, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বায়োটেকনোলজি, এইসব আজকে আমাদের দরকার। আমাদের ইকোনমির জন্য দরকার, স্বাস্থ্যের জন্য দরকার, ক্যান্সার ট্রিটমেন্টের দরকার, আমাদের লনজিভিটি বাড়ানোর জন্য দরকার। সব কিছুই আজকে এখানে ডিসকাস হয়েছে। আমার বিশ্বাস বাংলাদেশ অনেক দ্রুতই এগিয়ে যাবে। এই যে ইয়ং জেনারেশন অনেক কিছু করছে।
ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের স্পন্সরশিপের পাশাপাশি বিকন, এসকেএফ, পপুলার সহ শীর্ষস্থানীয় ৮টি ওষুধ প্রস্তুতকারক সংস্থার উপস্থিতি এই প্রক্রিয়ায় তাদের অঙ্গীকারকে দৃঢ় করেছে। চিকিৎসা ও শিল্প খাতের এই অভূতপূর্ব মেলবন্ধন নিশ্চিত করে যে ক্যান্সার রোগীদের জন্য অত্যাধুনিক mRNA therapy দ্রুতই সহজলভ্য হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই seminar প্রমাণ করে বৈশ্বিক বিজ্ঞান এখন আর দূরবর্তী কোনো ধারণা নয়, বরং বাংলাদেশের হাতেই ভবিষ্যতের ক্যান্সারমুক্ত বিশ্বের বীজ বপন করা হলো। খুব দ্রুতই ক্যান্সার চিকিৎসায় অনন্য অবদান রাখবে বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা করছেন বিশেষজ্ঞরা। Hemayetullah Noor, medical post, Dhaka.